গুরু বন্ধুরা, কেমন আছেন? আজকের আপনাদের জন্য স্পেশাল ব্রেকিং নিউজ। চলো, মায়ের আজকের আগমন পুজো হবে, খুঁটি পুজো। তো চলো, আজকের কিছু বলবো না, আপনারা ডিটেলস দেখতে থাকুন। মা এসে গেছে আর মাত্র সামনেই, দেখতে থাকুন। চলবা পুজোর একটুখানি নামটা বলে দাও।
আমাদের আমরা করছি স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ,
হ্যাঁ, আজকের খুঁটি পুজো হচ্ছে, আর পুরো বাসিন্দা সব এসে গেছে এদিকে, এদিকে বাসিন্দারা সব এসছে।
আচ্ছা আচ্ছা,
এইরকম ভাবে লোক প্রতি বছরই হয়।
মানে খুঁটি পুজোটা আগে হয়, তাই তো?
হ্যাঁ, খুঁটি পুজোটা আগে হয়।
বাহ, খুব সুন্দরই হচ্ছে। ও বাবা, এই তো বামন কাকা, আমাদেরই তো লোক।
হ্যাঁ হ্যাঁ
বামন কাকা তো চিনি তো, হেভি পুজো হয় বামন কাকার।
হ্যাঁ, ইনি সব পুজো টুজো করেন আমাদের।
একদম চালিয়ে যাও। তো বন্ধুরা দেখতে পেলেন, এখানে একদম পাড়ারই লোক বলতে গেলে, কাছেই আছি, ঠিক আছে। এখানে খুঁটি পুজো শুরু হয়েছে, তো আপনাদের খুঁটি পুজোটা দেখাচ্ছি। আমাদের বামন কাকাও আছে এখানে, খাস বামন কাকা, দেখতে পাচ্ছেন? দেখে নাও। ও অসাধারণ লেভেলে পুজো হচ্ছে, অসাধারণ। দাদাও ভিডিও করছে, ভালো, চালিয়ে যাও কাকা। আর কিছু বলার আছে তোমার?
না, আমাদের আর বলার কি আছে, আর কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর এই তো খুঁটি পুজো শুরু হয়ে গেল, শেষের পর্যায়ে হয়ে গেল।
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ হ্যাঁ,
আর এই আমাদের সমস্ত বাসিন্দা আর এসে গেছে, আর এইভাবে চলে প্রতি বছর এই।
ভালোই লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুর্গা পুজো আর কতদিন বাকি কাকু?
আর কতদিন বাকি? এই তো কুড়ি দিন না বাইশ দিন বাকি আছে, বাইশ দিন বাকি আছে আর।
ও এসেই গেল, প্রায় এসেই গেল বলতে গেলে, প্রায় এসেই গেল।
হ্যাঁ, প্রায় এসে গেছে। আর ওদিকে সব আমাদের মেম্বাররা রয়েছে দাঁড়িয়ে, সব হ্যাঁ, পেছনের মেম্বাররা রয়েছে।
সব মেম্বাররা পিছনে, সব পিছনে মেম্বাররা,
আর মেম্বারদের সব স্ত্রীরা সব এখানে চলে এসছেন, ওরা ওনারা পুজো দেখতে এসছেন।
ও টোটাল টোটাল একদম মানে সবাই, মানে যতজন আছে মেম্বাররা চলছে, পুজো দিচ্ছে এখানে।
টোটাল টোটাল হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ, না,
আর খুঁটি পুজো তো দারুণ হচ্ছেই, খারাপ হয়নি। ও বাবা বা তনুদা এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তখন খেয়ালই করিনি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সবই একদম নিজেদের লোক, পুজো হচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে থাকুন মায়ের পুজো, আমার তো খুবই ভালো লাগে খুঁটি পুজো, দুর্ধর্ষ। সবাই আরতি নিচ্ছে ভালো করে।
বউ হারিয়ে গেল পেপারে।
আমাদের ক্লাবের নামটা এখানে লেখা রয়েছে,
ক্লাবের নাম এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা আমরা কজন স্পোর্টিং ক্লাব।
স্পোর্টিং ক্লাব, স্থাপিত উনিশশো পঁয়ষট্টি, registered number S eight five one two four.
আর এখানে বামুন মশাই কষ্ট যেন না পায় তার জন্য তনুদা ছাতা নিয়ে ধরে আছে, বামুন মশাইকে রিল্যাক্স দিচ্ছে। পুজোটাও সেরকম রিল্যাক্সে হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? অপূর্ব পুজো হচ্ছে, অপূর্ব, খুব সুন্দরভাবে পুজো হচ্ছে। পুজো তো একদম দারুণ হয়। আর এখানে পুজোতে কোনো কিছু মানে এভরিথিং এভরিথিং ব্যাপার, একটু সরে আসো, একটু সরে আসো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভরিথিং পুজোতে মানে পাঁচ ছটা দিন কি কোনো আনন্দ ফুর্তি হয় কি?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে কি,
মানে বস্ত্র বিতরণ হয় এবং গরিব দুঃখীদের খাওয়ানো দাওয়ানো হয়, সমস্ত রকমই কিছু হয়, নাচ গানের প্রোগ্রাম হয়,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে পঞ্চমী থেকে শুরু করে দশমী অবধি চলছে।
একদম চলছে, চলবে, হ্যাঁ হ্যাঁ চলে।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারাও আসুন, এসে দেখে যান। আর এবছর পুজোর থিমটা কি আছে সেটা একটু জেনে নি, কি থিম আছে?
আমাদের থিম বলতে এবার তো কোনো থিম নেই, মায়ের ঢাকেশ্বরী সাজ ওই রকমই
হ্যাঁ, আচ্ছা, মানে ওরম একটা সৌন্দর্য একটা বানানো হবে।
হবে।
তো বন্ধুরা আপনারাও আসুন, এসে দেখে যান ঠাকুরের পুজো। আর এখানে মায়ের যে পুজোটা, খুঁটি পুজো, খুবই সুন্দর হচ্ছে, ভালোই হচ্ছে, খুব সুন্দর।
ছাওয়া পড়ে গেছে এবার, এবার ছাওয়া পড়ে গেছে, অসুবিধার কোনো ব্যাপার নেই।
আমাদের মেম্বাররা সব ভেতরে আছে, একটুখানি ওদের মেম্বারদের একটু দেখিয়ে দিই। আমাদের
আচ্ছা চলো,
আমাদের মেম্বাররা এখানে রয়েছে। আর প্রতি হ্যাঁ প্রতি বছরই এনারা আসেন।
এই যে এখানে সব মেম্বাররাই আছে,
হ্যাঁ, সব মেম্বাররাই আছে। আর একটু আছে ওদিকে সিনিয়ররা, আমাদের সিনিয়ররা এখানে রয়েছে, প্রতি বছরই এনারা আসেন এই প্রোগ্রামে। আর
মানে আনন্দ ফুর্তি হয়েই থাকে, সব মেম্বাররাই আছে, সব মেম্বাররাই আছে এখানে, আনন্দ ফুর্তি, সব একদম কাছের লোক, সব কাছের লোক।
আর এখানে মেম্বারদের সব স্ত্রীরা এখানে বসে আছে।
তুমি কি করাবে?
সবাই ধরবে,
সবাই ধরবে।
সবাই ধরবে।
তো বন্ধুরা, আজকের মতন এত অবধি। এরপরে আরও অনেক জায়গায় খুঁটি পুজো হলে দেখাবো। আরও মজা আর আনন্দ ফুর্তি তো লেগেই আছে চারিদিকে, এন্টারটেনমেন্টের মজা নিয়ে যান, ঠিক আছে? আজকের মতন টাটা, বাই বাই, জয় গুরু। দেখতে থাকুন, মা আসছে, আরও এন্টারটেনমেন্ট দেবো আপনাদের। টাটা।